আজকে হচ্ছে listening এর ক্লাস, ঠিক আছে? আজকে হচ্ছে listening এর ক্লাসে আমরা পার্ট 4টা করবো। পার্ট 4টা অনেকের কাছে ডিফিকাল্ট লাগে এবং আমার কাছে মনে হয়েছে যে এই পার্ট 4টা কম্পারেটিভলি একটু ডিফিকাল্ট রাদার দেন অন্য যে কোনো পার্ট 4, ঠিক আছে? যে কোনো পার্ট 4 থেকে এটা একটু আমার কাছে মনে হয়েছে যে প্রবলেম ফেস করলেও করতে পারেন, ঠিক আছে? আমরা এই পার্ট 4টা একটু সলভ করার চেষ্টা করব। পার্ট 4 এর ক্ষেত্রে প্রথম যে জিনিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্টার্টিং পয়েন্টটা বের করা। মানে প্রত্যেকটা কোশ্চেনে আপনার একটা স্টার্টিং পয়েন্ট বের করাটা খুব বেশি জরুরি। প্রত্যেকটা না হোক, অন্তত 7-8টা কোশ্চেনে অ্যাটলিস্ট যদি স্টার্টিং পয়েন্ট ভাই না বের করতে পারি তখন একটু ঝামেলা। কেন কি part 1, 2, 3, in all three parts what will you get? You will get one thing, that is the breakdown in between. Like after 5 questions, 6 questions, 4 questions, they will break it down and they will give you the audio in two different types, তাই না? প্রথমে দিবে, দিয়ে 5টা কোশ্চেন বলে বলে বলবে যে now time for 6 to 10। Part 4 এ কিন্তু এটা একদমই নেই। তখন কি ঝামেলাগুলো হয়, একবারে বলে যায় এবং আমরা মাঝে মধ্যে কিন্তু খেয়ে হারাই ফেলি যে আচ্ছা এখন কি 32 অ্যান্সার বলতেছে নাকি 33 তে চলে গেল। এই জিনিসগুলো একটু ক্রিটিক্যাল, আদারওয়াইজ পার্ট 4টা খুব বেশি ডিফিকাল্ট না। এটা হচ্ছে একটা জিনিস আমরা বের করতে হবে। সো ফার্স্ট থিং, এটা মনে রাখেন, হ্যাঁ, ফার্স্ট থিং এটা হচ্ছে কি বের করতে হবে ভাই, স্টার্টিং পয়েন্ট বের করার জন্য আমাদেরকে একটা বা দুইটা, এটা ক্যামব্রিজ 15, ক্যামব্রিজ 15 টেস্ট 4, আচ্ছা ক্যামব্রিজ 15 টেস্ট 4 ভাই কি বললাম, স্টার্টিং পয়েন্টটা, হ্যাঁ, তো স্টার্টিং পয়েন্টটা আমাদেরকে বের করতে হবে। এটা হতে পারে আমরা একটা ওয়ার্ড নিব, হতে পারে আমরা যেই, যেমন এই কোশ্চেন সবসময় আমরা একই কোশ্চেনে ওয়ার্ড পাবেন কোনো কথা নেই, অনেক সময় আমাদের আগের সেন্টেন্স থেকে ওয়ার্ড নেওয়া লাগতে পারে, বাট আমরা এমন একটা ওয়ার্ড চুজ করব যেটা দেখে আমরা বুঝতে পারবো যে আচ্ছা এখন আমার জন্য টাইমটা 32 এর, 34 এর, 36 এর, এই জিনিসটা যাতে আমরা বুঝতে পারি। সো স্টার্টিং পয়েন্ট নিয়ে আমাদেরকে আমরা একটা হেল্প করার চেষ্টা করবো। That's number 1। Number 2 হচ্ছে ওয়ার্ড গেজিং। মানে আপনার যে অ্যান্সারটা হবে সাধারণত একটা দুটো ওয়ার্ড অ্যান্সার হয়, বলে দিবে কয়টা ওয়ার্ড লিখতে হবে, জেনারেলি একটা, মাঝে মধ্যে দুইটা হইতে পারে। আচ্ছা, তো ওয়ার্ড গেজ, যে কোশ্চেনটা, যে যখন যে কোশ্চেনটা আমরা পড়বো আমরা গেজ করবো যে এখানে কোন ধরনের ওয়ার্ড আমরা শুনতে পাবো। কারণ দেখেন এত এত ওয়ার্ড ওরা বলবে না, এত এত কথা ওরা বলবে, সেখান থেকে রাইট ওয়ার্ডটা পিক করা এটা খুব ডিফিকাল্ট। এবং আপনি যদি কোনো কারণে ওয়ার্ডটা মিস করে যান, দেখেন কোনো কারণে যদি মিস করে যান, you can not come back. কারণ এমসিকিউ বা অন্যান্য জায়গায় আপনি থিম ধরে মোটামুটি যা বলার একটু বুঝতেও পারেন অনেক সময়, কিন্তু এখানে কিন্তু সেটা পাওয়া যাবে না। দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, একটা বললাম কাজ যেন সাউন্ড হচ্ছে, একটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, আমরা আপনাদেরকে হেল্প করবো, আর একটা হচ্ছে ওয়ার্ড। ওকে, চলেন প্রথমত বের করি। এই জায়গাটা থেকে আপনাদের কোনো কিছু মনে হয়, এমন কোনো ওয়ার্ড আপনার কাছে ফিল হইতেছে যেটা মনে হইতেছে যে না এটা মনে হয় আমি ওখানে গিয়ে শিওরলি খুঁজে পাবো, বলেন তো ভাই। এই যে 31 থেকে যে এই ওয়ার্ডটা মোটামুটি ওরা ডিরেক্টলি বলবে, চেঞ্জ করবে না সাধারণত। কোন ওয়ার্ডটা, কোনটা বলছেন?
Used.
Britain's.
Britain. ব্রিটেনটা হইতে পারে, ব্রিটেনটা আপনি ধরতে পারেন, কিন্তু ব্রিটেন এটা তো পুরো একটা ব্রিটেনই তো ইউজড হইতে পারে।
You used.
ইউজড ওয়ার্ডটা একটু না, আমি বলবো যে ইউজডটা না। দেখেন প্রথমত ব্রিটেন ওয়ার্ডটা আমি বলবো না যে আপনারা ধরেন, এগুলো শিখে রাখেন, এগুলো একটু শিখে রাখেন। ব্রিটেন ওয়ার্ডটা কেন ধরবো না, টাইটেলটা দিয়ে খেয়াল করেন ভাই। সাউন্ড হচ্ছে কার জন্য, এই কার সাউন্ড হচ্ছে, মিট করে বলেন। আচ্ছা, দেখেন ব্রিটেনটা কেন ধরবেন এগুলো শেখেন। এই যে উপরের যে টাইটেলটা আছে দেখেন, এখানে একটা ব্রিটেন আছে, তার মানে বুঝতে পারতেছি যে ওরা পুরো কথাই সব জায়গায় ওরা ব্রিটেন বলবে। সো ব্রিটেন আমাদেরকে খুব একটা ভাই হেল্প করবে না এখানে। ব্রিটেন ছাড়া আর কোন ওয়ার্ড দেখতে পাচ্ছি আমি এখানে? কমনের বাইরে দুটো ওয়ার্ড দেখতে পাই, একটা হচ্ছে পজিশনস আর একটা হচ্ছে মোটামুটি ভাবে মেজর। এই দুটো ওয়ার্ড আমরা দেখতে পাই। এই দুইটার মধ্যে আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে পজিশনটা হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটা চেঞ্জ করার সম্ভাবনা খুবই কম। এটা একটা স্কিল, এটা আপনি একদিনেই রাইট ওয়ার্ড পিক করতে পারবেন না, বাট যদি না করেন তাহলে ঝামেলা আছে। দেখবেন পরটা করেন তো দেখি, পরটা করেন তো। এখানে কোন ওয়ার্ডটা আপনার কাছে মনে হইতেছে যে ওরা হয়তো বললেও বলতে পারে? কারেক্ট হওয়া সবসময় কারেক্ট হওয়ার কোনো কথা নেই ভাই, don't worry, pick করেন just.
Goods.
Developments Good.
Developments good,
Greatly change.
greatly হইতে পারে, ঠিক আছে, প্রোডাকশনও হইতে পারে। সো দেখেন এখানে আমরা যদি আপনি ডেভেলপমেন্টস গুড যেটা সবাই বলতেছেন, এখন দেখেন ডেভেলপমেন্টেরও কিন্তু সিনোনিম আছে অনেক। তো আপনি ডেভেলপমেন্ট ডিরেক্ট না পেলেও ডেভেলপমেন্টের কাছাকাছি কোনো ওয়ার্ড পাইতে পারেন। ডেভেলপমেন্টের কয়েকটা সিনোনিম লিখেন, দেখান তো আমাকে সবাই, ডেভেলপমেন্টের কয়েকটা সিনোনিম লিখেন ভাই, পরে বললে ধরতে পারবেন না, মানে ওরা যখন বলবে মাথায় থাকলে না সে ধরতে পারবেন না। ইমপ্রুভমেন্ট হইতে পারে। আর কি, আজকে অফিস থেকে আপনাদের ক্লাস নিতেছে, বুঝতে পারছেন? এখন থেকে অফিস থেকে নিব আপনাদের ক্লাস। ডেভেলপমেন্টকে ইনক্রিজ কিছু ক্ষেত্রে বলাও যায় আসলে। আচ্ছা ইমপ্রুভমেন্ট, ওকে একটা পাইছি। আর গুডস এর পরিবর্তে কি কি লিখতে পারে? প্রসপেরাস হইতে পারে। গুডস এর পরিবর্তে কি কি লিখতে পারে, কি কি বলতে পারে? What else they can use instead of goods? আর কি ওয়ার্ড ওরা ব্যবহার করতে পারে ভাই? প্রোডাক্ট ব্যবহার করতে পারে, ভেরি সিম্পল না? বেটার হইতে পারে ডেভেলপমেন্ট। ওকে, সো ডেভেলপমেন্ট এখন পর্যন্ত আপনারা যতগুলো ওয়ার্ড লিখছেন তার মধ্যে ইমপ্রুভমেন্টটা সবচেয়ে বেশি কাছাকাছি মনে হচ্ছে, আর গুডস এর জন্য কোনটা মনে হচ্ছে? প্রোডাক্ট। সো এভাবে আপনি সবসময় যে একটা ওয়ার্ডই ধরতে পারবেন কোনো কথা না, আপনি দুটো ওয়ার্ড ধরে রাখেন, বাট আপনি মাথায় রাখেন যে ডেভেলপমেন্টের একটা সিনোনিম তারা হয়তো বলবে ইমপ্রুভমেন্ট বলবে বা বেটার হচ্ছে এগুলা বলবে। গুডস এর জন্য তো গুডস না বলে তারা হয়তো প্রোডাক্ট বলবে, আর গুডস বলে দিলে তো হয়েই গেল। এটা হচ্ছে একটা ওয়ে। এরপর আপনার যে কাজটা সেটা হচ্ছে যে কোন ধরনের ওয়ার্ড আমার অ্যান্সার হবে এই জিনিসটা একটু বের করার চেষ্টা করা। একটু খেয়াল করেন এই জায়গাটাই হচ্ছে আপনার সেন্সটাকে কাজে লাগানো ভাই। হ্যাঁ, টপিকটা কি? How the industrial revolution affected life in Britain. Industrial revolution বুঝেন? ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যেমন আমাদের এখানে কিন্তু অনেকগুলো যুগ আছে। সমাজ বিজ্ঞানে মনে হয় আপনারা পড়েছিলেন, সমাজ, সোশ্যাল সায়েন্স, সমাজ বিজ্ঞানে, ওখানে বলা হয়েছিল মধ্যযুগ, তারপরে ইন্ডাস্ট্রিয়াল যুগ আছে না? এই পড়েন নাই কেউ কখনো? সমাজ টমাজ পড়েন নাই?
জি, আমি তো পড়ছি, আমি হিস্ট্রির স্টুডেন্ট তো।
হ্যাঁ, এখানে ছিল না কি কি বলেন না, মধ্যযুগ ছিল, আমার একটু বলেন না। দেখেন এগুলো হেল্প করে কিন্তু।
মধ্যযুগের পরে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্য দিয়ে আধুনিক যুগে উত্থান।
ছিল না?
জি।
আধুনিক যুগ আসছে। আচ্ছা, ওকে, ভেরি গুড। সো ওখান থেকে এবার বোঝেন ভাই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কিভাবে এফেক্ট করছে, বুঝতে পারছি? তো এই জিনিসগুলো নিয়ে সাধারণত আমাদের কথাবার্তা হবে অবশ্যই ব্রিটেনকে নিয়ে। তো প্রথম কোশ্চেনটা দেখেন, for the first time people's possessions, possessions তো বুঝেন আপনার যে জায়গা জমি ওইটা সেটা যা যা আছে এগুলাকে পজিশনস বলে। হ্যাঁ, সমাজ বইয়ে পড়ছেন। হ্যাঁ, আর ইউজ টু মেজার, মাপকাঠি করা হতো, as to measure Britain's dash. So বুঝেন তাদের পজিশন দিয়ে তাদের কিছু একটা মেজার করা হতো, মাপা হতো তাদের পজিশন দিয়ে, তাদের জায়গা জমি। এই যে আপনার পজিশন মানে কি, আপনার জায়গা জমি টাকা পয়সা এগুলা, এগুলা দিয়ে একটা কান্ট্রির কি কোন জিনিসটা মেজার করা যায় আপনার কি মনে হয় ভাই? আমরা কেউ অ্যান্সার জানি না, ধারণা করেন যে মানুষের কি পরিমাণ পজিশনস আছে, জায়গা জমি ধন সম্পদ টাকা পয়সা, এটার উপর বেস করে একটা কান্ট্রির কোন জিনিসটা মেজার করা যায়?
অর্থনৈতিক অবস্থা।
অর্থনৈতিক মর্যাদা বা মানুষের সামাজিক অবস্থান বা অর্থনৈতিক অবস্থা।
একটা ওয়ার্ড, এই বাংলিশ একটা ওয়ার্ড লিখেন, English লিখেন।
ইকোনমি।
হ্যাঁ, ইকোনমি একটা হইতে পারে, একটা English ওয়ার্ড লিখেন। নাবিলা English ক্ষমতা, বাংলা লিখছে ক্ষমতা, ক্ষমতা English লিখেন, ইকোনমি হইতে পারে। হ্যাঁ, আর কি? ওয়াই ইকোনমি, ইকোনমির বাইরে গিয়ে লিখেন। সোশ্যাল স্ট্যাটাস, দুইটা ওয়ার্ড হয়ে গেছে, হবে না। পাওয়ার হইতে পারে, হ্যাঁ পাওয়ার হইতে পারে। আর কি, আর কি বলেন, দরকার না, আমরা বুঝতে পারতেছি তাই না? ইকোনমি, পাওয়ার, স্ট্যাটাস, হ্যাঁ। সো এই জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো আপনারা কিন্তু এই যে মেজার্স ব্রিটেনস ড্যাশ, তাই না? ব্রিটেনের কোন জিনিসটা আসলে মেজার করা যেত, আপনারা বুঝতে পারতেছেন এখানে পাওয়ার টাইপস এর, ইকোনমি টাইপস এর কোন একটা ওয়ার্ড হবে। আচ্ছা, এরপরেরটাই যাই। দেখেন ভাই, developments in production of goods, তারা কি করছে ভাই? প্রোডাক্টস এর, গুডস এর এগুলোর উপর এগুলার প্রোডাকশনটা ডেভেলপ করছে, ইমপ্রুভ করছে, যাই হোক। And in dash, so improvement হয়েছে এটাতে, তার মানে আরেকটা তো ইমপ্রুভমেন্ট হয়েছে এবং এটার কারণে তাদের লাইফ পরিবর্তন হয়ে গেছে। তার মানে আমরা বের করার চেষ্টা করব যে গুডসের তো প্রোডাকশনে তো ইমপ্রুভ হয়েছে, আরেকটা কোন একটা জিনিস ইমপ্রুভ হয়েছে তার কারণে তাদের লাইফ চেঞ্জ হয়েছে।
Pronoun.
হ্যাঁ লিখেন, কি হইতে পারে বলেন দেখি, লিখেন লিখেন লিখেন। আর এগুলো মিলে গেলে যে শান্তি লাগবে, ঠিক আছে। সবার কার কি মনে হয় দেখি, লিখেন। আর কারো কিছু মনে পড়ে না তাই তো, সবাই ভুলে গেছে সব, এবার লিখছেন। আচ্ছা ঠিক আছে, এগুলোই হবে তাই না বলেন? এগুলোই মোটামুটি ভাবে এই ধরনের কোন একটা কিছু আমাদের অ্যান্সার হবে যে এমন একটা কিছুতে প্রোডাকশন ডেভেলপমেন্টে হয়েছে আর কোন কোন জায়গাতে ইমপ্রুভমেন্ট হয়েছে যেটার কারণে তাদের লাইফটা পরিবর্তন হয়ে গেছে। সো লাইফ পরিবর্তনের জন্য আসলে যেগুলো পরিবর্তন হয়। এরপরে দেখেন, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন ভাই, সবসময় দেখবেন যে আপনার পার্ট 4 এর ক্ষেত্রে অনেকগুলো সাব টপিক থাকে। দেখেন 3টা থেকে 4টা সাব টপিক থাকে। এখানে মাঝখানের কোন একটা জায়গায় হয়তো এরকম একটা জায়গায় তারা ওই যে 5 সেকেন্ডের যে ব্রেকটা, এটা হয়তো এরকম কোন একটা জায়গায় নিবে। তো তারা যখন একটা নতুন সাব টপিকে যখন মুভ করে, তারা কি করে, they try to describe a little bit, অনেক বেশিক্ষণ না, তারা অল্প একটু আপনাকে ডিসক্রাইব করে তারপর তারা মুভ করে। তার মানে এই অ্যান্সারটা আমরা পেতে একটু সময় লাগবে। 31 এর পর যেমন আমরা খুব দ্রুত 32টা পেয়ে যাব, এখানে হয়তো আমরা একটু সময় লাগবে আসতে। এটা ভালো আমাদের জন্য, টাইম থাকলো। এখান থেকে ওয়ার্ড বের করেন, এখান থেকে ওয়ার্ড বের করেন। আমার মনে হয় এখান থেকে খুব স্ট্রেট ফরওয়ার্ড না ভাই, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, এটাকে আসলে আর কি পরিবর্তন করবেন, মানে এগুলা বলে আসার পরে এত সুন্দর করে এই ওয়ার্ডটা দিয়ে দিছে, সো এখানে আর তেমন কিছু বুঝতে পারছি, ওখানে উপরে ছিল এই কারণে ধরেন নাই আপনারা।
এখানে কি কোন একটা সংখ্যা হইতে পারে?
আমি এখানে ধরতাম কি জানেন, নিউ, কারণ জানেন নিউ ওয়ার্ডটাকে ওরা চেঞ্জ করে কি কি বলতে পারে দেখি লিখেন তো। মানে কোনো কিছু একটা নতুন, এটা তো তারা বুঝাইতে হবে যেটা পুরাতন না, it's not older.
Currently. Currently.
কারণ হচ্ছে নিউ ওয়ার্ডটাকে আমার কাছে মনে হয় না সে এমন কোনো পরিবর্তন করবে যেটা আপনাদের বুঝতে সমস্যা হবে। বলেন তো নিউ ওয়ার্ডটাকে কি কিভাবে চেঞ্জ করা যায়? মডার্ন বলতে পারে তাই না, আপকামিং বলতে পারে, নিউ, তাই না?
At
Just now new word at present বলতে, এট প্রেজেন্ট বলতে পারে, রিসেন্ট বলতে পারে।
present, at present না।
মানে হচ্ছে কি আমি কেন নিউ ধরলাম, মানে নিউ ওয়ার্ডটাকে পরিবর্তন করে লিখলে আপনি ধরতে পারবেন না ভাই, পরিবর্তন করে বললো।
রিসেন্ট।
অন্য ওয়ার্ডগুলো দেখা যাচ্ছে হয়তো পরিবর্তন করলে আপনি খুব একটা ধরতে পারবেন না। সো ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন একটা হতে পারে, আমি মনে হয় সাথে আমি নিউটা ধরতে পারবো। নিউটাকে হয়তো পরিবর্তন করে অবশ্যই হয়তো বলবে, কিন্তু আমরা ধরাটা হয়তো আমাদের জন্য সহজ হবে। আর কোশ্চেন কি চাইছে, the industrial revolution would not have happened, ঘটতো না, without the new types of dash, এই জিনিসটা ছাড়া, নতুন একটা কোন জিনিস ছাড়া ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনটা ঘটতো না। তো এমন একটা জিনিস যেটা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল আমরা বলতে পারি, এবং সেটা ইউজ করা হইতো তখন। টেকনোলজি, হ্যাঁ, আর সবার কাছে টেকনোলজি মনে হইতেছে, হ্যাঁ এরকম কিছু হইতে পারে, ইনভেনশন হইতে পারে, নিউ টাইপস অফ ইনভেনশন, খুব একটা হইতে পারে, এটা হয়তো ইনভেনশন হতে পারে, কিন্তু কমন, ঠিক আছে। Technology, labour, new types of labour, okay. তারপরে স্কিলস, আচ্ছা ওকে। পরেরটা চলে যায়, দেখেন the leading industry. আচ্ছা এখানে কি মনে হয়, এখানে তো খুব একটা ওয়ার্ড নেই, এখানে আপনি কি ওয়ার্ড ধরবেন, কোন ওয়ার্ডটাকে এখানে আপনি ধরবেন এই জায়গাটায়? Industry, very good, very good. Industry ছাড়া আসলে খুব একটা লিডিংটাও ধরতে পারি, তাই না? লিডিংটাও ধরতে পারি। সো লিডিং ইন্ডাস্ট্রি দুইটা ধরেন, তাহলে একটা সিনোনিম করবে, আরেকটা হয়তো করবে না। আমি এই জিনিসটা একটু আপনাদেরকে বলে দেই, যখনই আপনি দুইটা থেকে তিনটা ওয়ার্ড ধরবেন বা দুইটা ওয়ার্ড ধরবেন, দেখবেন যে একটাকে তারা পরিবর্তন করছে, আরেকটা তারা অ্যাজ it is রেখে দিচ্ছে। সো দুইটা ধরলে দেখবেন যে বেনিফিট পাবেন একটা ধরার থেকে। সো এই দুইটা আমরা ধরতে পারি। এবং কোশ্চেন কি করছে, the leading industry was dash. তো আমাদেরকে একটা লিডিং ইন্ডাস্ট্রি বলতে হবে যে ইন্ডাস্ট্রিটা লিডিং ছিল। ইটস, খেয়াল করেন ভালো করে, পরেরটা খেয়াল করেন, its products became widely available. So এমন একটা ইন্ডাস্ট্রির প্রোডাক্ট যেটা সারা পৃথিবীতে পাওয়া যেত, এরকম একটা ইন্ডাস্ট্রির নাম হবে। লিখেন, আরে লিখেন না, এমন করেন, শুধু নেম লিখছেন কেন, লিখেন কার ইন্ডাস্ট্রি তো হয় না, ভেহিক্যাল ইন্ডাস্ট্রি বা এরকম কিছু, হ্যাঁ লিখেন একটা ইন্ডাস্ট্রির নাম লিখেন যেটার প্রোডাক্টটা মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। সিমেন্ট, ব্রিক, ওকে, আর না আরএফএল পাওয়া যায় না পৃথিবী জুড়ে। প্লাস্টিক ইন্ডাস্ট্রি হইতে পারে, প্লাস্টিক প্রোডাক্টস, প্লাস্টিক ইন্ডাস্ট্রি হইতে পারে। অ্যাপেল কোনো ইন্ডাস্ট্রি না, মোবাইল ফোন হইতে পারে। বুঝেন ইন্ডাস্ট্রিটা বুঝেন ভাই, ঠিক আছে? যেমন খেয়াল করেন IELTS একটা ইন্ডাস্ট্রি, খেয়াল করেন IELTS একটা ইন্ডাস্ট্রি, আমরা LizOn Education একটা ইনস্টিটিউশন যেটা আমরা এই ইন্ডাস্ট্রিকে আমরা রিপ্রেজেন্ট করি, বুঝতে পারছেন? যেমন ইউনিলিভার, এটা কিন্তু কোনো ইন্ডাস্ট্রি না, ইউনিলিভার হলো একটা কোম্পানি, ওরা হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রি প্রোডাক্টগুলো সেল করে। যেমন ওরা হয়তো বিউটি প্রোডাক্ট সেল করে, আমি জানি না কি কি এরকম কিছু সেল করে, বুঝতে পারছেন ভাই? এখানে ইন্ডাস্ট্রি ডিফারেন্ট জিনিস, তো এটা মাথায় রাখেন। ক্লথ ইন্ডাস্ট্রি, হ্যাঁ ক্লথ ইন্ডাস্ট্রিকে কি বলে? ক্লথ ইন্ডাস্ট্রিকে বলে টেক্সটাইল আর কি, বাংলাদেশে যেটা সবচেয়ে বেশি। আচ্ছা পরেরটা, এই এখানে তো ওয়ার্ড একটা নিউ, এটা দিয়ে কি করবেন? তো ঝামেলা করছে, এটা কি করবেন? হ্যাঁ বলেন বলেন।
ফ্যাক্টরিজ। ফ্যাক্টরি।
ফ্যাক্টরিজ তো দেখেন, ফ্যাক্টরিজকে তারা আগে যে বলবে এটার কিন্তু আমাদের কোনো শিওরিটি নাই, আছে ভাই? এখানে নিউটা ধরা ছাড়া আর কোনো উপায় নেই, এটার উপরেই ভরসা করে রাখবেন, ঠিক আছে? আল্লাহ যা রাখে পরে দেখা যাবে।
স্যার, যদি পরের গুলা ধরি তাহলে তো আগে যেটা বলবে অনেক সময় এটা মনে রাখতে পারবো না।
কারেক্ট, এই কারণে তো পরেরগুলো ধরতেছি না আমরা, কারণ দেখেন সে অ্যান্সারটা এখানে বলে গেল, বলে তারপরে এসব ওয়ার্ড বললে আপনার কি লাভ? লাভ তো নাই। সো পরেরগুলো ধরে খুব একটা লাভ না, পরেরগুলো ধরে খুব একটা লাভ না।
সেটাই তো।
আচ্ছা, সো আমাদের এই সেগমেন্টটা শেষ। এখানে যখন আসবেন আবার দেখেন খেয়াল করেন, প্রথমে ট্রান্সপোর্ট নিয়ে কথা বলবে, এরপরে এই পয়েন্ট নিয়ে কথা বলবে, তারপরে এটা বলে, এরপর এখানে আসবে। সো আপনি বুঝতেই পারছেন এটার জন্য আপনার অনেক টাইম তারা নিবে 36 এ আসার আগে। এখানে কি ওয়ার্ড ধরবেন বলেন? 35, 30, 30 কত এটা 6, 36 এর জন্য কোনটা ধরবেন?
প্রথম তো ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্ট ধরবেন। আচ্ছা ঠিক আছে, ট্রান্সপোর্টই ধরি, কারণ এখানে তেমন একটা কিছু নাই, তাই না? তো আগের সেন্টেন্স থেকে আমরা ধরি। কি বলতেছে? Greater access to dash, greater access to dash made people more aware, সচেতন করতেছে of what they could buy in shops. So এমন একটা কিছুর অ্যাক্সেস ভাই, বুঝেন, এমন একটা কিছুর অ্যাক্সেস, এমন একটা কিছু মানুষ পাচ্ছে, এবং যেই জিনিসটা, এবং এই যে এই জিনিসটা কি করতেছে, মানুষকে অ্যাওয়ার করতেছে যে আপনি শপে গিয়ে কি কিনবেন। সো কোন জিনিসটার অ্যাক্সেস থাকার কারণে মানুষ মোটামুটি ভাবে সচেতন হচ্ছে যে আপনি শপে গিয়ে আমি এটা কিনবো, এটা কিনবো। কি জিনিস? ইন্টারনেট লিখছেন, হ্যাঁ হইতে পারে অবশ্যই ইন্টারনেটের অ্যাক্সেস অ্যাডভার্টাইজমেন্টের অ্যাক্সেস হইতে পারে।
অ্যাডভার্টাইজমেন্ট।
আর কি আর কি আর কি কোন জিনিসগুলোতে হচ্ছে আপনাদের অ্যাক্সেস মনে হচ্ছে? এই আপনারা যখন বাসায় করেন তখন এভাবে চিন্তা করেন না শুধু পড়ে হচ্ছে আন্দাজে চিন্তা করেন ভাই, মাথা খুলবে।
না ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এখানে তো সময় যতক্ষণ পাওয়া যায়, মানে এত এত ভালো মতো চিন্তা করার সময় তো থাকে না।
আপনি ধরেন একটা প্রিপারেশন শুরু করছেন কোথাও, ঠিক আছে, যে কোনো কিছু। ধরেন আপনি যখন আপনার মনে থাকার কথা, আপনি যখন ক্লাস 9-এ উঠছিলেন তখন আপনি যখন প্রথম পেজের প্রথম পৃষ্ঠা পড়ছেন বা প্রথম কোনো কোশ্চেন পড়ছেন, ওই কোশ্চেনটা আপনি পরীক্ষার হলে লিখতে 10 মিনিটে লিখতে হবে। এখন আপনাকে প্রথম দিন বই খুলে বললাম যে 10 মিনিট টাইম, এটা লিখে দেন আমাকে, পারবেন ভাই?
হুম।
সময় লাগবে। শিখবেন, লিখবেন, প্র্যাকটিস করবেন, মুখস্থ করবেন, বলবেন, তারপরে আস্তে আস্তে 30 মিনিটে লিখবেন, 20 মিনিট লিখবেন, আস্তে আস্তে টাইমে নামবে, তাই না? IELTS এর ক্ষেত্রে ডিফারেন্ট কেন করেন? আগে তো জানতে হবে ভাই, সময় লাগবে। প্রথম দিন থেকেই যদি আপনি নিজের টেস্ট করেন, আগে তো নিজের থট প্রসেস গুলো ঠিক করি না ভাই। আচ্ছা, এটাকে বুঝাইছি, এটা কি হবে? গ্রেটার অ্যাক্সেস টু ড্যাশ, হ্যাঁ বলছিলাম। আচ্ছা, পরটা যাই। এখানে কি ধরবেন? 37 এ কি ধরবেন?
শপিং।
শপিং ধরতে পারি, হ্যাঁ। শপিং ইজি না? শপিংটা মোটামুটি চেঞ্জ করার তেমন কোনো ওয়ে নাই। শপিং এর জায়গায় কি বলতে পারে চেঞ্জ করে? কোনো ওয়ে আছে কি মনে হয়?
লিমিটেড,
বাইং বা শপিং এই যে এগুলাই মানে বাইং ও আছে কিন্তু ওই যে পাশেই বাইং আছে।
Buying, shopping, buying. তো শপিং এন্ড বাইং আমরা ধরি, not limited.
not limited.
আচ্ছা, লিমিটেড মানে কম না, মানে অনেক বেশি, তাই তো? তো শপিং এবং বাইং আমরা ধরি, একটা না একটা তো তারা কাছাকাছি দিয়ে বলবেই, ডিরেক্ট না বললো। কি বলতেছে? When shopping, যখন শপিং করা হয়, people are not limited to buying dash goods. যখন শপিং করে মানুষ শুধুমাত্র নিজেদেরকে এইটা কিনতে, মানে ড্যাশ গুডস, এখানে কোনো একটা গুডস এর ধরন হবে যে লিমিট করে না। হ্যাঁ, নেসেসারি গুডস এর মধ্যে লিমিট করে না, আননেসেসারি জিনিসপত্র আমরা কিনি। আননেসেসারি বলতে কি আমাদের শখের জিনিস আমরা কিনি, শুধু যে আমরা নেসেসারি জিনিস কিনি তা তো না, না ভাই, আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস ছাড়াও আমরা অনেক জিনিস কিনি। তো সেক্ষেত্রে এটা হইতে পারে। আর কি কি হইতে পারে বলেন তো?
Popular.
Popular buying or not, মানে এমন একটা জিনিস যে শুধুমাত্র মানুষ এগুলোই কিনে না, আরো অনেক অনেক জিনিসও কিনে, এরকম হবে আর কি। মানুষ শুধুমাত্র এখানেই কিনে না, আরো অনেক অনেক জিনিস কিনে। সো নেসেসারি জিনিস হইতে পারে, নিজের বাসার পাশে শুধু জিনিসপত্র কিনে না, তারা অন্য অন্য জায়গায় গিয়েও শপিং করে, এই ধরনের জিনিসপত্র এখানে আমরা হয়তো পাবো। খুব ডিরেক্টলি বোঝা যাচ্ছে না, বাট আইডিয়া করা যাচ্ছে। অন্যগুলো যেমন ডিরেক্টলি বোঝা গিয়েছিল। এখানেও দেখেন 37 এর পরে 38 এ এগেইন তারা টাইম নিবে। কেন টাইম নিবে? রিটেইলিং নিয়ে কথা বলবে, তারপরে কি নিয়ে বলবে, এটা নিয়ে বলবে, এটা নিয়ে বলবে, তারপরে এখানে এসে বলবে। এটার জন্য ওয়ার্ড কি বলেন? রিটেল তো অনেক উপরে বলে চলে আসবে, রিটেলের পরের দিকে ধরি।
More visible.
এখানে না পাইলে অন্তত এখানে হইলেও ধরি, স্টোরস হইতে পারে। হ্যাঁ, আর
রিটেলিং অর্থ কি জানো ভাইয়া?
এই রিটেইল বুঝেন না, এটা পড়েন। The first department stores were open. First department store, department store তো বুঝেন নাকি? নাকি
জি, যেখানে অনেক ধরনের সদাই একসাথে পাওয়া যায়।
হ্যাঁ, আমরা বলি কি ডিপার্টমেন্টাল স্টোরে যাই না আমরা?
হুম হুম।
ডিপার্টমেন্টাল স্টোরে যায় না, ওই আশেপাশে যে জিনিসগুলো আর কি আমাদের, এবং ভালো জিনিস সব মোটামুটি অনেক জিনিস পাওয়া যায় একসাথে। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনারা, আমি এই জায়গা থেকে ইনসাইড স্টোরস একটা ওয়ার্ড হইতে পারে, এর বাইরে আমি তেমন কিছু এখানে আসলে খুঁজে পাচ্ছি না। আর গুডস গুলাকে দেখাই এরকম একটা কিছু হইতে পারে, আর বাইরে আমি তেমন কিছু খুঁজে পাচ্ছি না। অ্যান্সারটা কি হবে? ইনসাইড স্টোরস। অ্যান্সারের ধরনটা কি হবে? Inside stores. তো display of goods are more visible, বুঝছেন যে গুডস এর যে ভিজিবিলিটি আছে এটা অনেক বেশি, ঢুকলেই হয়তো দেখা যায় ডিসপ্লেতে। হ্যাঁ, যেমন 7-Eleven এ গেলে আপনি ঢুকলেই প্রথমত অনেক জিনিসপত্র দেখতে চাইবেন যে তারা চায় যে এই জিনিসগুলো, স্বপ্নতে যান অনেক জিনিসগুলো ঢুকলেই দেখা যায় এবং সবসময় ওগুলোই দেখা যায়। তো তারা বলছে যে are more visible inside stores because of better. কেন? Because of better what? মানে displays of goods are more visible, more visible ছিল inside stores because of better what? Better কি ছিল? বেটার কোন জিনিসটা ভালো থাকলে আপনি ভিজিবিলিটি ভালো থাকে? আপনার ঘরের কথা চিন্তা করেন, এসব স্টোর মিস্টোর বাদ দেন, আপনার ঘরে কোন জিনিসটা থাকলে জিনিসপত্র ভালো দেখা যায় বলেন? লোকেশন, আর কি?
কালার।
কোন জিনিস কালার হইতে পারে, আর কি কোন জিনিসটা থাকলে লাইট, লাইটটা একটু বেশি হইতে পারে, কালার হইতে পারে, তারপরে হচ্ছে ডেকোরেশন হইতে পারে। বুঝতে পারছি ভাই? তো আমরা খুঁজবো এমন একটা জিনিস, বুঝেন, আমরা এমন একটা ওয়ার্ডের জন্য লুক ফর করব যে ওয়ার্ডটা হচ্ছে কি ভাই, যে ওয়ার্ডটা হচ্ছে আপনার যে এটা থাকলে জিনিসপত্র ভালো দেখা যায়। ওকে, এরকম একটা ওয়ার্ড, এটা বের করেন। 39 এর জন্য কোন ওয়ার্ড চুজ করবেন ভাই?
এটা তো আউটসাইড হবে।
Up store.
Outside ছাড়া তার ধরে আগে যেহেতু স্টোর ধরছি, এখানে স্টোরটা না ধরি, তাহলে আমাদের এখানে আমি পেয়ে গেছি ভাই, বুঝতে পারছেন? একটা এখানে ধরবেন ইনসাইড স্টোর আর এখানে আউটসাইড স্টোর, শেষ। অ্যান্সারের ধরনটা কি হবে? আউটসাইড স্টোরস because, R outside স্টোরের জন্য because dash were bigger, কোনো একটা কিছু বিগার ছিল। এবার বুঝেন ভাই, আউটসাইড স্টোরটা বুঝেন, এটা এই যে এটা হচ্ছে স্টোর, এই যে ভালো করে দেখেন, আপনি এখানে দাঁড়ায় আছেন, আপনি এখানে দাঁড়ায় আছেন, আগে তো ভিতরে ছিলেন, এখন আপনি এখান থেকেও ভালোভাবে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, কেন সেটা জিজ্ঞেস করছে, কোথায় ছিল এটা? Outside stores because dash were bigger, কি বিগার ছিল একটু চিন্তা করেন, আপনি আশেপাশে কোন কোন দোকানে আপনি বাইরে থেকে জিনিসপত্র দেখতে পান এবং সেটা কেন দেখতে পান, কি কারণে, কোন জিনিসটার কারণে বাইরে থেকেও দেখতে পান? ধারণা করেন ডোরটা থাকে হয়তো, হ্যাঁ, আর ডোর হইতে পারে, আর কি থাকতে পারে?
Door.
শেলফ।
মানে ওটার এরিয়াটা যদি খুব বেশি থাকে, তারপরে মানে গ্লাস সিস্টেমটা থাকলে।
গ্লাস সিস্টেম থাকে, কারেক্ট। যেমন আমাদের এখানে সামনে হচ্ছে আমাদের গ্লাস ছিল, এখন আমরা এটাকে ব্লার করে দিছি, মানুষ তাকায় থাকে, ঠিক আছে, ভিতর বসলে সমস্যা, তো ব্লার করে দিছে, গ্লাস হইতে পারে ডিসপ্লে, হ্যাঁ বুঝতে পারছি। তো কোনো একটা কিছু বড় ছিল যার কারণে আউটসাইড স্টোর থেকেও দেখা যায়। তো এখানে তো কিছু করার নাই, দেখেন এখানে এমন কোনো ওয়ার্ড তারা প্রথমে আমাদেরকে দেয় নাই যেটা আমরা ধরতে পারি, সো আমাদের কিছু করার নাই, এটা আমাদেরকে একটু ধারণা করে 39 তাড়াতাড়ি আনসার করে 40-র জন্য রেডি হইতে হবে আমাদেরকে। ওকে, কি বলছে এখানে? Dash that was persuasive became much more common. তো ড্যাশ that was, এটা আমি আপনাদেরকে আর না বুঝাই দিই, আপনারা নিজের মতো করে করতে পারবেন। That was persuasive, persuasive মানে বুঝেন, পারসুয়েসিভ মানে আপনাকে আমি মোটামুটি ভাবে রাজি করায় ফেলছি, বুঝতে পারছেন, যে study abroad আপনি এখান থেকে করুন, এরকম ধরনের, আপনাকে আমি মোটামুটি রাজি করায় ফেলছি, আপনি কালকে থেকে 2 ঘন্টা বেশি পড়বেন, বুঝতে পারছেন, পারসুয়েসিভ করা কাউকে, বুঝছেন। Dash that was persuasive became much more common. আচ্ছা দেখেন, তো আপনার কাজ কি ভাই, যখন এবার ভালো করে বুঝেন, এবার হচ্ছে কাজ, বুঝা গেছেন, এবার হচ্ছে কাজ। কাজটা কি ভাই? কাজটা হচ্ছে আপনি যখন তারা ওয়ার্ডগুলো তারা যখন শুরু করবে, অডিওটা শুরু করবে, you know that they will going to start from this, correct? তারা এটাকে নিয়ে একটু প্রথম ব্যাখ্যা করবে, এরপর তারা 31 আসবে, 19th সেঞ্চুরির কোনো একটা কথা বলবে, এরপর যখন তারা পজিশনস, ব্রিটেন, এগুলা যখন ব্রিটেনটা আমরা ধরি নাই, পজিশনস, মেজার, এই ধরনের কোনো যখন কথা বলবে তখন আপনি এনশিওর্ড হবেন, তারপর না সাউন্ড হচ্ছে, তখন আপনি এনশিওর্ড হবেন যে আচ্ছা ঠিক আছে, এখন তারা আমাকে 31 এর অ্যান্সারটা দিবে। 31 এর অ্যান্সারটা যখন আপনি লিখে ফেলছেন, আচ্ছা এটা হচ্ছে আমার অ্যান্সার, ভালো কথা। 32 তে যখন আপনি যাবেন, 31 এর পর আপনি ওয়েট করবেন তারা ডেভেলপমেন্ট টাইপস এর কোনো ওয়ার্ড বলছে কিনা, তারা গুডস টাইপস এর কোনো ওয়ার্ড বলছে কিনা। দেন আপনি খুঁজতে আসবেন আচ্ছা ঠিক আছে এখানে অ্যান্সারটা কি হবে। 32 শেষ, আপনি জানেন 33 এর জন্য তারা একটু টাইম নিবে, এখানে আপনি ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন বা নতুন কোনো ধরনের কোনো কিছু বলছে কিনা, আর সেটার জন্য আপনি ওয়েট করবেন। যদি বলে আপনি সাথে সাথে কনসার্ন হবেন, আচ্ছা আমার এখানে আমার এখন অ্যান্সারটা আমাকে বের করতে হবে যে নিউ টাইপস অফ কোন জিনিসটা যে তখন ব্যবহার হইতো। এখানে যেমন লিডিং বা ইন্ডাস্ট্রি আপনি বের করুন। এভাবে আপনাকে এই ওয়ার্ডগুলো যখন মার্ক করছেন, এই ওয়ার্ডগুলো আপনাকে প্রত্যেকবার নক দিবে। 33 এর পর আপনাকে একটা নক দিবে, 4 এর পর 35 এর প্রত্যেকটা কোশ্চেনের পর আপনাকে তাই একটা নক দিবে যে এখন তুমি কনসার্ন হও, এখন তোমার এই অ্যান্সারটা করতে হবে।